আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hasan Academy র আর একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি আপনি খুব ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব নবম ও দশম শ্রেণীতে গণিত বীজগণিতের অনুশীলনী তিন দশমিক একের ক্লাস নং ছয়। আর ছয় নং ক্লাসে আজকে আমাদের দুইটা অঙ্ক আছে, একটা হলো সাত এবং আট। আমাদের এই ক্লাসের বিশেষত্ব হলো অবশ্যই এখানে কোনো প্রকার সূত্র মুখস্থ করানো হয় না, সূত্র দিয়ে অঙ্ক করানো হয়, তবে সূত্র মুখস্থ করা ছাড়া আপনাকে টেকনিক শেখানো হয়, মানে টেকনিকের সাহায্যে আপনি এই অঙ্কগুলো সমাধান করতে পারবেন। যদি কখনো সূত্র মুখস্থ নাও করে থাকেন, এখনো সূত্র মুখস্থ করা প্রয়োজন নাই, আমরা অবশ্যই অঙ্কগুলো করতে পারবো। যদি আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আপনি কত সহজে বীজগণিত বুঝলেন আশা করি বুঝতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আসুন তাহলে শুরু করি। সাত নম্বর বলছে এ প্লাস ওয়ান বাই এর মান যদি টু হয় তাহলে দেখাও যে A square plus one by square equal A to the four plus one by to the four. হুম যদি কখনো দেওয়া এই এই যে মানটা দেওয়া আছে আমরা লিখবো দেওয়া আছে, আর যদি কখনো দেখাও যে বা প্রমাণ করো যে বলে তাহলে ইকুয়ালের আগেরটা বাম পক্ষ, ইকুয়াল পরটা কি ডান পক্ষ। তো আমরা শুরু করি, আসুন তাহলে। শিক্ষার্থী বন্ধুরা, এটা দেওয়া আছে আমাদের মান আছে A plus one by A equal to বাম পক্ষটা হলো A square plus one by square আর ডান পক্ষটা হলো A to the four plus one by to the four. আমরা দুইটা মানে একসাথে করব ইনশাআল্লাহ। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন, বুঝতে পারবেন কত সহজেই সূত্র মুখস্থ করা ছাড়াই বীজগণিত করানো যায়। আসুন তাহলে, তাহলে আমরা এখানে এই এই প্রশ্ন সমাধান করব। আমি এখানে আপনাকে প্রশ্ন করি যে আমার এখানে স্কোয়ার কয়টা, এন একটা এন একটা, কয়টা হইলো দুইটা। তো আমি এখানে এই স্কোয়ারটা কি করব, এই ব্র্যাকেটের বাইরে কমন নিয়ে আসলাম। যখনই দুই জায়গায় দুইটা দেখবো কমন নিয়ে আসবো। তো আমি এখানে স্কোয়ার দুইটা, দেখেন এখানে একটা এখানে একটা দুইটা, এই স্কোয়ার বাইরে কমন নিয়ে আসলাম। এই স্কোয়ারটা এখানে কমন নিয়ে আসার পর আর কি আছে, এ আছে এ, তারপরে এই স্কোয়ারটা এখানে কমন নিয়ে আসার পর আর কি আছে ওয়ান বাই এ। হুম এবার দেখেন মাঝখানে চিহ্ন কি আছে প্লাস। আমরা অবশ্যই এই চিহ্ন বসানোর মানে সময় অবশ্যই দেওয়া আছে চিহ্নটা দেখবো, তাহলে এটাও প্লাস, দেওয়া আছে চিহ্নটাও কি প্লাস, তাহলে এখানে প্লাসে বসবে। যদি ভিতরে প্লাস হয় বাইরে তার বিপরীত, বাইরে কি হবে মাইনাস হবে। এই হলো একটা টেকনিক। দুই নম্বর টেকনিক, এখানে টু ফোর থ্রি কি হবে কিভাবে বলবেন, আপনি প্রশ্নের মধ্যে দেখবেন স্কোয়ার কয়টা, এখানে একটা এখানে একটা, কয়টা দুইটা। যদি প্রশ্নের মধ্যে দুইটা স্কোয়ার হয় তাহলে সূত্রের টু নামবে, যদি প্রশ্নের মধ্যে দুইটা স্কোয়ার হয় সূত্রের টু নামবে। আর কি হলে কি নামবে বাকি ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, এটা দেখে আগে বুঝে নেন। যদি দুইটা দুইটা স্কোয়ার থাকে তাহলে সূত্রে টু নামে, তারপরে টু হোক থ্রি হোক ফোর হোক গুণ এ বি, গুণ এ বি। এ বলতে গিয়ে দেখেন আবার বুঝে নেন, এ হলো ব্র্যাকেটের ভিতরে সিনার আগেরটা এ, সিনার পরেরটা বি, ব্র্যাকেটের আগে আগেরটা এখানে এ বলতে কি আছে, এ বলতে এ, হুম তারপরে গুণন, সবসময় এ বির মাঝখানে গুণন, বি, বি বলতে কি এখানে আছে ওয়ান বাই এ, হুম তারপরে এবার এই এ আর এ কাটা, এবার মান বসান A plus one by A, A plus one by মান কত টু, হ্যাঁ এ হচ্ছে টু, উপরে কি আছে স্কোয়ার মাইনাস এ আছে দুই ওকে দুই, এবার গুণ করেন দুই দুগুণ হচ্ছে চার মাইনাস হচ্ছে দুই, তার মানে দুইয়ের চারের থেকে দুই বিয়োগ করলে কত হয় দুই হয়, তার মানে বাম পক্ষের মানটা হলো দুই। এবার আসেন ডান পক্ষের মানটা আমরা কিভাবে দুই বানাবো, এই ফোরের এতক্ষণ ছিল স্কোয়ার, এখন হচ্ছে ফোর। আপনি কিভাবে দেখবেন, আগে আমরা ফোরটা ভাঙবো, এ স্কোয়ার ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দুই দুগুণে চার, এসে plus one by A, S ফোরের ভাঙলে স্কোয়ার ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার। এবার আপনি কি করবেন একটু খেয়াল করেন, একটু মনোযোগ দিবেন। দেখেন ব্র্যাকেটের বাহিরে স্কোয়ার, এখানেও ব্র্যাকেটের বাহিরে স্কোয়ার, কয়টা দুইটা ব্র্যাকেটের বাহিরে, তো আপনি ব্র্যাকেট দিয়ে ব্র্যাকেটের বাইরে স্কোয়ারটি কমন নিয়ে আসলাম, এ স্কোয়ারটা এখানে কমন নিয়ে আসলাম, আরো ভিতরে কাটা আছে এ স্কোয়ার, হুম এবার এই স্কোয়ারটা এখানে কমন নিয়ে আসলাম, আরো ভিতরে কাটা আছে ওয়ান বাই এ স্কোয়ার, হুম তারপর দেখেন এখানেও প্লাস এখানেও প্লাস, তাহলে প্লাসে হবে, ভিতরে প্লাস হলে বাইরে কি হবে মাইনাস, তার মানে দুইটার উপরে স্কোয়ার কয়টা, এন একটা এন একটা বলছিলাম যদি দুইটার উপরে দুইটা স্কোয়ার হয় সূত্রের টু নামবে, গুণন এ বি, এ বলতে কাটায় ব্র্যাকেটের ভিতরে চিহ্নের আগেরটা এ, চিহ্নের আগেরটা এখানে এ বলতে কেটা আছে এখানে সবটা, তার মানে এ বলতে আছে এখানে এ স্কোয়ার গুণন চিহ্নের পরেরটা, তার মানে কি আছে ওয়ান বাই এ স্কোয়ার। এবার দেখেন শিক্ষার্থী বন্ধুরা এ স্কোয়ার আর এ স্কোয়ারের কাটা, হুম আমি যদি এখন সংক্ষেপে বসাই, একটু যদি বসাই দেখেন ব্র্যাকেটের ভিতরে কি দেখেন কি আছে A square plus one by square, দেখেন A square plus one by square মিলছে, দেখেন A square plus one by square, A square plus one by square মিলছে, তাহলে এটা মান কত দুই, তো যেহেতু এই যে এটা মান দুই সেহেতু এটার মান আমি দুই বসে দিলাম, ওই যে এখান থেকে দেখে হ্যাঁ স্কোয়ারের এ স্কোয়ার, এই মাইনাসের এ মাইনাস আর দুই ওকে দুই, তার মানে আমি যদি গুণ করি দুই দুগুণে চার মাইনাস হলো দুই, চার থেকে দুই গেছে গা দুই, এটা হলো সাত নম্বর অঙ্কটা আনসার। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে করবেন। শিক্ষার্থী বন্ধুরা আমরা এখন আলোচনা করব আট নম্বর অঙ্কটা। এখানে দেওয়া আছে মান আছে, বাম পক্ষ বলছে eight A B into A square plus B square, আর এটার উত্তরটা কি হবে দেখেন, এটা উত্তরটা হবে চব্বিশ, উত্তরটা হবে চব্বিশ। আমরা চব্বিশ প্রমাণ কিভাবে করবো একটু খেয়াল করেন শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু অঙ্কটা সমাধান করতে পারি একদম নিজের মন থেকে ফিল করে, কথা বলছেন তো আমরা কিভাবে ফিল করে অঙ্ক করব আসুন তাহলে শুরু করি। এখানে আমরা প্রথম সংখ্যা আছে এইট, এইটের বাঙ্গেন, এইটের বাংলে কি হয় চার দুগুণে আট, হ্যাঁ একটু ফাঁক দিয়ে লিখবেন চার দুগুণে আট, গুণ করছি এই জন্য গুণ চিহ্ন দিলাম, চার দুগুণে গুণ করলে কত হয় আট। দেখেন এখানে আছে এ বি আছে, এখানে একটা এ বি আর এখানে আছে A square plus B square, দুইটা অক্ষর আছে। তাহলে যেহেতু এখানে চার দুগুণে আট দুইটা সংখ্যা, দুইটা সংখ্যার সাথে দুইটা অক্ষর দিয়ে দিবেন। তাহলে প্রথমে অক্ষর কি আছে এ বি, এ বি দিয়ে দিবেন এ ফোর এর সাথে, আর এ স্কোয়ার বি স্কোয়ার যেহেতু ব্র্যাকেট আছে ব্র্যাকেট দিয়ে দিয়ে দিবেন টু এর সাথে। হুম, তাহলে দুইটা সূত্র হয়ে গেল। তাহলে এখানে কটা পার্ট হলো দুইটা, একটা হলো ফোর এ বি আর একটা হলো two into A square plus B square. আপনি এখানে সুতরাং দেন, এখানে সুতরাং দেন ফোর এ বি লেখেন, ফোর এ বি, হ্যাঁ ফোর এ বি লিখলাম, সুতরাং দিলাম। তারপরে বলছেন আমি যদি এখানে একটু উপর দিকে টানি, এবার দেখেন নিচের দিকে আবারও সুতরাং দেন, আবার এখানে কি আছে আরেকটা আছে two into A square plus হচ্ছে বি স্কোয়ার, হুম ইকুয়াল দেন। এবার দেখেন আমরা এই দুইটা পার্ট পাইলাম, সূত্র মুখস্থ করতে হবে না ভাই, আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন ইনশাল্লাহ বুঝতে পারবেন। দেখেন এখানে দেওয়া আছে মধ্যে মান করা আছে দুইটা, একটা আছে এ প্লাস বি, একটা আছে এ মাইনাস বি। তাহলে আমি এখানে দুইটা লিখে দেবো, এ প্লাস বি একটু ফাঁক করে লিখে দেন এ মাইনাস বি, এখানেও লিখে দেন, এখানেও লিখে দেন এ প্লাস বি, এখানেও আবার ফাঁক দিয়ে লিখে দেন এ মাইনাস বি। যেহেতু আমরা এটাকে সূত্র করব সেহেতু উপরে স্কোয়ার দিয়ে দিব, হ্যাঁ উপরে স্কোয়ার দিয়ে দিব। তো এবার আপনাকে জানতে হবে ফোর এ বি বড় না two into A square plus B square বড়। আপনি অবশ্য প্রথম দেখাতে বলবেন ফোর এ বি বড়, কারণ এটা আছে ফোর এন আছে টু, না রে ভাই এখানে গুণ করলে দু দুগুণে চারও হয়, তার মানে এটার চেয়ে এটা বড়, যেটা বড় মনে রাখবেন সেটা বড় মানে বেশি, বেশি মানে যোগ, কম মানে সে বিয়োগ। হুম, এবার মান বসা, আমরা সূত্রগুলো অলরেডি আমাদের তৈরি করা শেষ, এবার মান বসাতে পারি। এ প্লাস বি এর মান হলো সেভেন, এ প্লাস বি এর মান হলো সেভেন, উপর আছে square minus A minus B, A minus B এর মান কত রুট ফাইভ, হুম রুট ফাইভ, এটাও বসাই দেন। এ প্লাস বি এর মান হচ্ছে রুট সেভেন, উপর আছে square plus A minus B এর হচ্ছে রুট ফাইভ, উপর আছে স্কোয়ার। হুম, এবার মান বসাই, স্কোয়ার ওটা কাটা, স্কোয়ার ওটা কাটা, এবার স্কোয়ার ওটা কাটা, স্কোয়ার ওটা কাটা। অবশ্য জানেন সাতের থেকে পাঁচ বি করলে কত হয়, সাতের থেকে পাঁচ বি করলে হয় দুই। তার মানে এখানে দেখেন শিক্ষার্থী কি হয়, সাত যোগ পাঁচ, সাত পাঁচ কত হয় বারো। তার মানে আমি যেখানে ফোর এ বি দেখবো, যেখানে ফোর এ বি দেখবো সেখানে টু বসাবো, ফোর বি মানে হচ্ছে টু, তারপরে গুণের সম্পর্ক two into A square plus B square. দেখেন এখানে two into A square plus B square মান কত দাঁড়ালো বারো, তাহলে এটা মান বাড়ালো আমাদের বারো, তাহলে কত হলো বারো দোকানে চব্বিশ। শিক্ষার্থী বন্ধুরা দেখেন তো মিলছে কিনা চব্বিশ। কত জনে বলে রে ভাই বীজগণিত করতে গেলে সূত্র মুখস্থ করাই হাঁফাই যায়, কথা বলছেন। আমি বলবো যে সূত্র এত সহজ, বীজগণিত যে সূত্র মুখস্থ না করো এগুলো করানো যায়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে ডান পক্ষ লিখে দিবেন, এরপর আপনারা একসাথে একসাথে সব লিখে দিবেন। তবে কিভাবে করবেন এই অঙ্কগুলো আশা করি বুঝতে পেরেছেন। ভালো লাগলে একটা কমেন্ট করতে পারেন, একটা লাইক দিতে পারেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখতে পারেন। এরকম হাজারো ভিডিও আপনারা সহজে পেয়ে যাবেন। আপনার একটা শিক্ষার্থী হলে তো অনেক ভালো, আর যদি আপনি অন্য একজন চাকরি প্রার্থী হয়ে থাকেন তাহলে এগুলো আরও ভালো। আপনি এগুলাকে ফলো দিয়ে রাখলে, সাবস্ক্রাইব করে রাখলে এরকম আরও ভিডিও আপনারা পাবেন। আমি সব প্রত্যেকটা অঙ্কই করাবো সূত্র মুখস্থ করা ছাড়াই, বুঝছেন? আশা করি ক্যালকুলেটর লাগবে না, সূত্র মুখস্থ করা লাগবে না, কিছুই লাগবে না। শুধু আপনি নিজে মানে একটা সুস্থ মস্তিষ্ক হইলে অঙ্ক বুঝতে পারবেন। আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম।